বাজাজ কোম্পানি কিন্তু তাদের বাইকগুলোতে প্রতিনিয়ত আপডেট এনেই থাকে। যেমন আপনার N160-র আপসাইড ডাউনের যে মডেলটা রয়েছে সেটার কিন্তু নতুন আরেকটা আপডেটেড ভার্সন লঞ্চ করেছে তারা। বাইকটাতে তারা বেশ কিছু পরিবর্তন করেছে। বাইকটা দেখতে শুনতে প্রিভিয়াস মডেলের মতো হলেও বেশ কয়েকটা জায়গায় কিন্তু তারা পরিবর্তন করেছে। আজকে আমরা এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাইকটাতে আপনারা কি কি আপডেট ফিচার পাবেন বলতে আর কি তারা বাইকটাতে কি কি পরিবর্তন এনেছে, তারা চাইলেও আরও কি কি পরিবর্তন আনতে পারতো, এভরিথিং সব কিছুই জানতে পারবেন। এর পাশাপাশি বাইকটা কবে নাগাদ বাংলাদেশে আসবে, বাংলাদেশে আসলে প্রাইস কেমন হবে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমেই লুকস অ্যান্ড ডিজাইনের কথা বলতে গেলে লুকস অ্যান্ড ডিজাইনটা মাস্কুলার বডির সাথে অ্যারো ডাইনামিক শেপে ফুললি ন্যাকেড স্পোর্টি ডিজাইন করা হয়েছে। লুকস অ্যান্ড ডিজাইনটা বাইকটার কিন্তু বরাবরের মতোই অনেকটাই ভালো। বেশ প্রিমিয়াম একটা বাইক, মানে দেখলে একটা প্রিমিয়াম ভাইব পাওয়া যায় এই বাইকটার মধ্যে। বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনে আপনারা পরিবর্তন পাবেন হচ্ছে এটার গ্রাফিক্স সেকশনে। বাইকটাতে তারা বেশ কিছু নতুন গ্রাফিক্স অ্যাড করেছে, যার ফলে বাইকটা দেখতে শুনতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। আর বলতে গেলে বাইকটা কিন্তু এমনিতেই দেখতে শুনতে বরাবরের মতো অনেকটাই ভালো। বিগত কয়েক বছরে বাজাজ কোম্পানি যতগুলো বাইক লঞ্চ করেছে এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাইকই কিন্তু এটা। এমনকি এই বাইকটাকে বাজাজ কোম্পানির সাকসেসর মডেলও বলা হয়। বাইকটা আসলে এতটা জনপ্রিয় মূলত এটার লুকস অ্যান্ড ডিজাইনের কারণে বলতে পারেন। তার পাশাপাশি আরও বেশ কিছু ফিচার রয়েছে এই বাইকটাতে যেগুলো সচরাচর আপনার এই সেগমেন্টের কোনো বাইকেই কিন্তু পাওয়া যায় না। মানে অনেক কিছুই পাবেন আপনারা এই প্রাইস পয়েন্টের একটা বাইক অনুযায়ী। একে একে সব কিছু নিয়েই কিন্তু আলোচনা করব। বাইকটার ফ্রন্টে হেডল্যাম্প সেটআপ হিসেবে রয়েছে এলইডি প্রজেকশন হেডল্যাম্প সেটআপ। তার পাশাপাশি এলইডি বাল্বের ডিআরএল সেটআপও রয়েছে, এলইডি বাল্বের টেল ল্যাম্প রয়েছে, ইন্ডিকেটর রয়েছে। সবকিছু মিলে লাইটিং সেটআপটাকে কিন্তু যথেষ্ট ভালো বলা যায়। আর এখানে তারা কিন্তু তেমন একটা পরিবর্তনও করে নাই। তবে ওভারঅল যদি এটার হেডল্যাম্পের লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে বলি, হেডল্যাম্পটা কিন্তু দেখতে শুনতে যথেষ্ট অ্যাগ্রেসিভ লাগে। আর বলতে এটাতে তারা যে এলইডি প্রজেকশন হেডল্যাম্প সেটআপটা দিয়েছে, এটার ফলে বাইকটা দেখতে আরও বেশি জোস লাগে। আর এটা শুধু দেখতেই যে ভালো এমনটাও কিন্তু না, নাইট ভিজিবিলিটিটা কিন্তু খুবই ভালো পাবেন, যার ফলে সিটিতে বলেন হাইওয়েতে বলেন সবখানেই যথেষ্ট ভালো নাইট ভিজিবিলিটি পাবেন। ফ্রন্টে এখানে তারা আপডেট এনেছে। ফ্রন্টে আপনারা আপসাইড ডাউন সাসপেনশন পাবেন, যেটা কিন্তু প্রিভিয়াস মডেলের বাইকটাতে ছিল না। এখানে আপসাইড ডাউন সাসপেনশন দিয়েছে, সাথে তারা আরও একটা পরিবর্তন করেছে। যেমন বাইকটাতে আপনারা টায়ার হিসেবে পাবেন 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 100 সেকশনের টিউবলেস টায়ার। এখানে তারা কিন্তু প্রিভিয়াস মডেলের বাইকটার থেকেও কিছুটা পরিবর্তন করেছে। তারপরে ব্রেকিং সিস্টেম নিয়ে বলতে গেলে এখানে তারা ফ্রন্টে 300 মিলিমিটারের ডিস্ক ব্রেক দিয়েছে। বাইকটাতে কিন্তু এখানে আপনারা আপডেট বলতে এটুকুই আপডেট পাবেন, মানে আর কি বাইকটাতে তারা টায়ারগুলো একটু ওয়াইডার টায়ার দিয়েছে। এছাড়া আপনার ব্রেকিং সিস্টেম বলেন এভরিথিং সব কিছুই কিন্তু তারা প্রিভিয়াস মডেলের মতোই দিয়েছে। বাইকটাতে আপনারা ডুয়াল চ্যানেল এবিএস পাবেন, যেটা কিন্তু এটার ব্রেকিং সিস্টেমকে অনেকটাই স্ট্রং করে। এমনকি বাইকটাতে ডিস্ক ব্রেকগুলোও কিন্তু যথেষ্ট বড় সাইজের। সব কিছু মিলিয়ে ব্রেকিংয়ের দিক থেকে কিন্তু বাইকটাতে আপনারা কোনো প্রকার অসুবিধা পাবেন না। এটার ব্রেকিং সিস্টেমটা যথেষ্ট ভালো।
তবে আবার যদি বাইকটার স্পিডোমিটার নিয়ে বলি, স্পিডোমিটারটা কিন্তু আসলে দেখতে শুনতেও অতটা ভালো লাগে না। তবে আসলে কাজ চালানোর মতো এখানে আপনারা একটা ডিজিটাল স্পিডোমিটার পাবেন, যেটাতে ফিচার হিসেবে মোটামুটি সব ধরনের ফিচারই দিয়েছে। তবে বাংলাদেশে আসার পর এটার স্পিডোমিটারে এতগুলো ফিচার থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে, কেননা এরকম ঘটনা কিন্তু বেশ কয়েকটা বাইকের সাথেই হয়েছে যেগুলো কিনা বাংলাদেশে আসলে স্পিডোমিটারটা তারা কিন্তু পরিবর্তন করে দেয়। বাইকটার ইঞ্জিন সেকশন নিয়ে কথা বলতে গেলে ইঞ্জিন সেকশনটা কিন্তু তারা প্রিভিয়াস মডেলের মতোই রেখেছে। এখানে আপনারা কোনো প্রকার পরিবর্তন পাবেন না, পাওয়ার বলেন, টর্ক বলেন, সবকিছুই প্রিভিয়াস মডেলের মতোই পাবেন। মাইলেজ, top speed সবকিছুই আগের মতো পাবেন। তবে যদি পরিবর্তনের কথা বলি, ইঞ্জিনটা তারা কিছুটা রিফাইন করেছে। প্রিভিয়াস মডেলের বাইকটার থেকেও এটার ইঞ্জিনটা যথেষ্ট স্মুথ পাবেন। বাইকটাতে কিন্তু আপনারা পরিবর্তন বলতে এতটুকুই পাবেন। তবে এখানে আরও একটা পরিবর্তন করেছে, সেটা হচ্ছে বাইকটাকে তারা সিঙ্গেল সিট ভেরিয়েন্টে লঞ্চ করেছে। তো মূলত এই ছিল ওভারঅল স্পেসিফিকেশন। এখন যদি এটার লঞ্চ ডেটের কথা বলি, বাইকটা কবে নাগাদ বাংলাদেশে আসবে এখনও পর্যন্ত কিন্তু সঠিক কোনো ধারণা পাওয়া যায়, কেননা এটার যে আপনার প্রিভিয়াস মডেলটা রয়েছে, মানে 2024-এর মডেল, সেটাতেও কিন্তু তারা আপসাইড ডাউন সাসপেনশনে দিয়েছে, এমনকি সব কিছুই পরিবর্তন করেছে। আর সেই বাইকটা কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে আসে নাই। তো আসলে এটা কবে নাগাদ বাংলাদেশে আসবে এটার কিন্তু সঠিক কোনো ধারণাই এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে বাইকটার প্রাইসটা 3 লক্ষ টাকার আশেপাশেই হবে, এর বেশি কিন্তু হবে না। তারপরেও আপনাদের মতে বাইকটার প্রাইসটা কেমন হতে পারে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।